মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার কৃতি সন্তান, যুক্তরাজ্য ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আয়ারল্যান্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আমরা ঢাকাবাসী ইউকের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হেনা মোস্তফা কামাল ছয় মে বিকাল পাঁচটা বিশ মিনিটে লন্ডন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য অ্যাডভোকেট নাহিদুল ইসলাম নাহিদ, মোহাম্মদ রিয়াদ, রাশেদ করিম লিঙ্কন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আলতাফ, মোহাম্মদ কাউসার হোসেন, মোহাম্মদ তন্ময়, আব্দুর রহমান তারা, আবুল হাশেম মিল্কি, রোকনুজ্জামান, আক্তারুজ্জামান, শাখাওয়াত রানা, আশিকুজ্জামান, রাসেল, এহসান, সুমন শর্মা, পান্থ, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ অবি ও রনিসহ প্রমুখ। এ সময় বিএনপি, ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ, পরিবারের সদস্যবৃন্দ এবং দুই হাজার ছয় সালে যারা পুলিশ সার্জেন্ট হিসেবে জয়েন্ট করার কথা ছিল সেই সমস্ত বন্ধু মহলের সদস্যরা ফুল দিয়ে বরণ করে নেন। তিনি তেজকুনিপাড়া তার শ্বশুরের বাসায় এলে সেখানে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা ফুলেল শুভেচ্ছা জানান।
সব সবাই আমাকে রিসিভ করার জন্য আসছে। আমি অত্যন্ত আনন্দিত, এই দিনটির কথা খুব মনে থাকবে। এবং অ্যাপারেন্টলি সকালে ম্যাডাম বাংলাদেশে আসছেন, অনেক সবাই অনেক ব্যস্ত ছিল, তারপরে ব্যস্ততার মাঝে আমাকে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি প্রয়াত রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান। ঘোষক উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ একটি সেন্টেন্স ব্যবহার করেছিল, I am Major Zia to hereby declaration liberation of Bangladesh. After that we got the liberation. But আমরা কিন্তু উনিশশো একাত্তর সালের পরে উনিশ দুই হাজার সাত সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা পরাধীন ছিলাম। আজকে ছাত্র জনতা যারা তাদের জীবনের বিনিময়ে আবু সাইদ মুগ্ধ এবং নাম না জানা অনেকের হাজার সহস্রাধিক হ্যাঁ সবাই তাদের জীবন বিসর্জন দিয়ে এদেশকে স্বাধীন স্বাধীন করে দিয়েছে। ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে পতন করেছে এবং ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে চলে গেছে। এখন আমি বুক এখন এই এয়ারপোর্টে আমি কথা বলতে পারছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা নিঃশ্বাস নিতে পারছি বুক ভরে, আন্তরিকভাবে আমি আনন্দিত। এবং আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশের মানুষের ছাত্র যারা পড়াশোনা শেষ করবে তাদের একটি চাহিদা থাকবে, তাদের একটি গণতান্ত্রিক অধিকার থাকবে, চাকরি পাওয়ার অধিকার। সেই আমরা চাকরি পেয়েছিলাম। আমরা চাকরি ফাইনাল যখন ট্রেনিংয়ে যাব, এই ফ্যাসিস্ট সরকারের মইনুদ্দিন ফখরুদ্দিন আমাদের চাকরি স্থায়ী করে দেয়। আমাদের এখানে অগণিত বন্ধু বান্ধব আছে যারা কঠোর পরিশ্রম করেছে, আন্দোলন করতে দেয়নি আমাদেরকে, আমাদেরকে পুলিশ পেটোয়া বাহিনী ধরে নিয়ে গেছে। আমি এখানে তারা আছে, মিল্কি আছে, আমাদের নেতৃত্বে আমরা সেই বন্ধুদের ছাড়াই আনছি। পরবর্তীতে আমি হয়তো স্বার্থপরের মতো এই দেশ থেকে চলে যাই। যেদিন দুই হাজার নয় সালে এই এয়ারপোর্ট থেকে আমি যাই, তখন আমার কাছে খুব খারাপ লাগছে। তখন বুক ফাটা কান্না, এক এক বুক ফাটা কান্না নিয়ে এখান থেকে গিয়েছিলাম। যাওয়ার পরে যখন লন্ডনে এমবিএ করার জন্য যাই, বার্মিংহাম ইউনিভার্সিটি থেকে আমি এমবিএ কৃতিত্বের সাহিত্য কৃতিত্বের সাথে হ্যাঁ এমবিএ কমপ্লিট করে। আফটার that আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, যার সান্নিধ্য আমি পাই, যাকে আমি বড় ভাই হিসেবে শ্রদ্ধা করি, উনি এমন এক লিডার যে হচ্ছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, যিনি আমাকে এত আদর ভালোবাসা দিচ্ছেন, এক মুহূর্তের জন্য তাকে ভুলতে পারি না। উনি এমন লিডার যিনি আমাদের ছাত্র নেতৃত্বে নেতৃবৃন্দদের নিয়ে তিন ঘন্টা ব্যাপী মিটিং করতে কোনো কার্পণ্য করেনি কখনো, সে হচ্ছে তারেক রহমান। আমরা দোয়া করি তারেক রহমান এখানে আসবে, হাজার লক্ষ জনতা তারেক রহমানকে বরণ করবে এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, এই আশা ব্যক্ত করছে। আর পাশাপাশি এই শুকরিয়া আদায় করছি আমাদের প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, যিনি যিনি তিনবারের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও তাকে এই ফ্যাসিস্ট সরকার তাকে মিথ্যা মামলা দিয়ে কারাবরণ করে এবং তাকে সুচিকিৎসা দেওয়া হয়নি। সে চার মাস, দীর্ঘ চার মাস যুক্তরাজ্যে স্বাস্থ্য চিকিৎসা করে আজকে এখানে আসছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছে। ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে যারা আমাকে রিসিভ করে আসছে, রিসিভ করতে আসছেন। সবার সাথে দেখা হবে। আমি চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। আজকের দিনটি আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, ভুলবার নয়, কোনোদিন ভুলবো না। সবাইকে নিয়ে আবার আড্ডা দিব। অনেক ক্লান্ত, আমি চব্বিশ ঘন্টা জার্নি করে আসলাম, সবার সাথে কথা বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। সবার মঙ্গল কামনা করে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে সবার সুন্দর জীবন কামনা করে এবং আগামী রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের রূপকার, সার্কের স্বপ্নদ্রষ্টা সন্তান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে পাওয়ার আকাঙ্ক্ষায় এবং নারীর নেতৃত্বের অহংকার তারেক তারেক রহমানের মাতা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।